কি ব্যাপার কুদ্দুস ভাই, মাজায় বেল্ট এই ক্যাটা করলি, ঘটনা কি?
আর বলিস না ভাই, কিস্তির মাস্টারে জ্বালায় থাকা পারি না, যেটি যাই সেটি ধারা ধরে। ওই আগে থেকে প্রস্তুতি নিছি, এই দেখ বেল্ট পরেছি, লুঙ্গি কখন টান মারে কখন খুলে যায়, বলা মুশকিল।
হয় ভাই, আমার ওই একই কেস। যা দেখা
বাড়ির ছালি আইছে, বাজার সদা করছি, সেমাই মামাই কিনেছি, যাই তাড়াতাড়ি যাই।
কষ্টে মষ্টে বউ বন্ধক দিয়ে আমি কিস্তি শোধ করেছি। যা কি করবো।
আর কইস নে।
এই কিস্তির দিনগুলো আসলে পরে ভাতার গুলারে পাওয়া যায় না, বউগুলা বাড়িতে আছে, ভাতার গুলারে আর খুঁজে পাওয়া যায় না। সবগুলা কি বৃন্দাবনের টিকিট কাটিছে নাকি? হ্যাঁ
সারিছে রে শালা, বলতে না বলতে কিস্তির মাস্টার চলে আইছে।
কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই,
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার।
এইদিকে ঘুরো। আমি কি তোমার ভাসুর লাগি নাকি?
ও স্যার, হ্যাঁ বলেন।
আমি কি তোমার ভাসুর লাগিনি যে আমারে দেখে তুমি ঘুঙ্গুর দিচ্ছ?
না না, কি বলেন, ঘুঙ্গর দিব কেন?
হ্যাঁ, এই যে গত সপ্তাহে এই সপ্তাহে যে কিস্তি দাওনি, কিস্তির টাকাগুলা কে দিবে? হ্যাঁ, কিস্তির টাকাগুলা কই?
ও ভাই টেনশন করেন না, সামনের সপ্তাহে ক্লিয়ার করে দেবো, সব ক্লিয়ার করে দেবো ভাই, টেনশন করেন না।
হ্যাঁ, আমি বহুত শুনেছি, বহুত শুনেছি, আর শুনতে পারলাম না।
এই সপ্তাহ ভাই
ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে বাসায় যাচ্ছ, দেখি ব্যাগের ভিতরে কি আছে, দেখি দেখি ব্যাগ দেখি,
কিছু না ভাই, জামা কাপড় স্যার, আর করেন না, জামা কাপড় জামা কাপড়
দেখি দেখি কি জামা কাপড় নিছো। কিস্তির টাকা দেওয়ার সাথে সাথ নাই, ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যাচ্ছ তুমি। হ্যাঁ, টাকা দিয়ে তুমি বাজার নিয়ে আসবা, এই যে আমি দোকানে জমা দিব, জমা দিয়ে টাকা যা হয় সেটা দিয়ে তোমার কিস্তিতে জমা করো।
স্যার স্যার সামনে সামনে সপ্তাহে সব ক্লিয়ার করে দিব স্যার।
তুমি ছাড়ো তো, তুমি ছাড়ো তো।
ও স্যার, মাথার বাড়ি, হাইরে আল্লাহ, আমার যে বউয়ের বউ, হাইরে আল্লাহ, বাড়িতে গেলে আমাকে থুবে না স্যার, দিয়ে যান স্যার, সামনে সপ্তাহে সব ক্লিয়ার করে দিব স্যার, স্যার দিয়ে যান স্যার। হাইরে আল্লাহ রে, বাড়ি ছাড়িয়ে আইছে স্যার, স্যার দিয়ে যান স্যার। আর যা হলো না, পুকুর পাড়ে যে এখন ডলাডলি করা লাগবে। আমার যে বউয়ের বউ
আর দে একটু, আর দে একটু।
জীবন আর থুল না।
সব ভাবেরা চলে আইছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, আইছি তো। রেখেছি স্যার।
সালাম টালাম কারো মুখে নাই।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন স্যার।
তাহলে সবার কিস্তিগুলা একটু হাতে হাতে দেন দেখি। ও জুলেখা ভাবি, জুলেখা ভাবি কিস্তিটা দেন। আহ, পড়ে যাচ্ছে রে। হ্যাঁ জুলেখা ভাবি ঠিক আছে। কুলসুম ভাবি,
যাইরা মাগিরের ভাব থাকতো।
শোন ভাবি, নার্গিস ভাবি,
ওকে।
ও জরিনা ভাবি, জরিনা ভাবি কিস্তি দেন। না কিস্তি দিতে এত সময় লাগে, টাকা বার করতে কি খুব কষ্ট হয় নাকি? হ্যাঁ না ভাবি, প্রতি সপ্তাহে এই কাজ করা যাবে না নে। প্রতি সপ্তাহে আপনি 200 টাকা 300 টাকা করে কম দিবেন, আমি কিন্তু পারবো না নি। এই আপনার ঘরে টাকা দিতে দিতে আমার বেতন শেষে 500-700 টাকাও করেও থাকে না। ভাবি টাকা দিতে হবে, এই টাকা আমি নিতে পারবো না নি।
কে ওদের কাছ থেকে নিলেন না, লিলেন না?
ও ওর ভাতার হলো বাজারে দোকান আছে, গেলে পারে ওখানে কিস্তি সম্পূর্ণ যেটা বাকি থাকে ওইটা ওখানে দিয়ে দেয়। এর ভাতার হলো ট্রাক ড্রাইভার, এ ভাতার আসলে পারে আমার যে সাপ্তাহিক যা কিস্তি হয় সব দিয়ে দেয় টিপ থেকে আসলে পারে। এর ভাতার আর কি কব, এর ভাতার তো নাই, স্বামী বিদেশ, বেচারি মাঝে সাঝে আমারে ওই লিয়া মাধ্যমে দিয়ে দেয়, ডলার সেন্ড করে দেয়। হ্যাঁ তো এটা লিয়া করা যাবে, কিন্তু আপনার তো কোনো ভরসা পাই না আমি।
হ্যাঁ, ওই সবই বুঝি, সবই বুঝি, আর কইতে হবে না, বুঝি না। আমার একটু ঢিল হয়ে গেছে, আর আমার একটু ঝুলে গেছে, আর এগুলো টাইট আছে। ওই যে দেখছেন না, টানাটানি করেছেন না, দেখোছেন না, টানোছেন, হ্যাঁচড়োছেন, ভুল গাওছেন, সবই বুঝি।
এরে বাবারে, এসব কথা না, এগুলা কথা না। যা হোক কি করা যাবে রে, মান সম্মান সব তো মাটির সাথে মিশিয়ে ফেলে দিবেন। সামনের সপ্তাহে কিন্তু ক্লিয়ার করে দিয়ে ফেলে দিবেন, কয়া দিলাম কিন্তু, সামনের সপ্তাহে কিন্তু দিয়ে দিবেন।
দিয়ে দিয়ে দেবনি, দিয়ে দেবনি।
আচ্ছা।
ভাবি একটু শোনে, ভাই কয়দিনের জন্য গেছে?
15 দিনের জন্য গেছে।
হাতে তাহলে আরো 5 দিন আছে, তাই না?
হ্যাঁ।
যাইরা মাগিরার ভাব দেখতো।
এ ভাবি আপনার বসার কাম, আপনি চুপচাপ বসে থাকেন। এই কানের কথার ভিতরে নাক গলে দেন কেন? এই বাঁ পা না ঢুকিয়ে দিলে কি আপনার পেটের ভাতটা হজম হয় না আপনার? হ্যাঁ
এগুলার জন্যই তো কমলেন, দেখতেছি না, লোক না আমি।
না রে, এই মহিলাকে নিয়ে তো আর বাঁচি না রে।
আসছি বাগানের কাছে।
বিকালে সময় করে আসবানে। হ্যাঁ
আচ্ছা
ও নার্গিস ভাবি, এই এখানে যে আপনার একটা সই লাগবে। ও সব ভুল হয়ে গেছে। এখানে একটা সই লাগবে, এখানে সুন্দর করে একটা সই দিয়ে দেন।
क्या माल है यार।
দে যাইরা মাগি আগে দে, পাইতে দেও সু দে।
না রে, এ ভাবি, এ আপনি একটু চুপ করে বলবেন, আমার এই অফিসিয়াল কামগুলো একটু করবার দিবেন না নাকি? হ্যাঁ, অফিসিয়াল কামগুলোর একটু দরকার আছে।
তো ওভাবে কাজ করে কে? ওভাবে ঢুকে যাওয়া লাগে ভিতরে।
ওরে বাবারে, কোথায় কিভাবে সইটা দিবে, কোন জায়গাতে দেওয়া লাগবে আর কোন জায়গাতে দেওয়া লাগবে না সেটা দেখায় দেওয়া লাগবে না।
আপনি ঢুকে চলে যাচ্ছেন ভিতরে, ওভাবে কেউ সইলাই?
ভিতরে না ঢুকে গেলে কি বা করে দিবেনি, বাইরে থেকে তো আর দিতে পারবে না, নি পারবে?
সবই বুঝি, ওগুলা কারণেই তো কম ল্যান্ড টাকা ওরাক থেকে।
আরে বারবার একই কথা কয় রে, বারবার একই কথা কয়। বললি আবু না, আপনার তো 3 বছর সময় আরো আছে তাই না? বাচ্চারা তো সব স্কুলে তাই না?
সকাল স্কুলে যায়, বিকালে আসে।
তাহলে দিয়ে আজকের কি দুপুরের খাবারটা কি আমারে দাওয়াত করলেন মনে হয় কেবা করে যে আপনার বাড়িতে খাওয়া লাগবে?
কি আর কম, এত করে করছেন যখন আয়েন নি দুপুরে খাইতে দেমনি ঘরে বসায়।
ওকে দে দে, তুইও পাইতে দে, সবাই পাইতে দে।
ওর ভয়েস কাটা দাও। না ভাবি, আপনার কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে।
এভাবে এভাবে আর কাজ করা যাবে না। এভাবে সামনে সপ্তাহ থেকে আপনার কিন্তু একটা টাকা কম করে নেব না। এই আসিয়া যে কেন্দ্রে চুপচাপ বসে থাকবেন, এ বসে থাকবেন না, আমার এই সমিতির দুর্নাম করেই ছাড়বেন আপনি।
ভাবি কিন্তু খালি বাজে বাজে কথা কয়।
সামনের সপ্তাহে একটা টাকাও কম নেবো না কিন্তু, কয়া দিলাম। এই চলে গেলাম আমি, তুমি কিন্তু আসবে না, ঠিক আছে?
আচ্ছা।
আমার জাতি দেন, জাতি দেন।
আহারে, টিপ থেকে আসতে আসতে তো দেরি হয়ে গেল। এদিকে তো কিস্তির টাকা তো পাঠানো নাই, এটা তো মনে নাই। বাড়িতে তো আছে আমার দজ্জাল বউ, বাড়িতে গেলে তো আমার শুরু হয়ে যাবে, না জানে কি করে। দেখি তাড়াতাড়ি যাই, এদিকে তো মাস্টারও চলে আসছে।
ভাবি এখন আমার কি মনে হচ্ছে জানেন, যে একটা গান আছে না, হ্যাঁ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
হাই রে হাই রে হাই রে, এরা আমার কুলসুম না? কিস্তির মাসের কেমনে হক হক ব্রেক মারতেছে সামনে বসে থেকে। আমি বাড়িতে 15 দিন আসিনি, এর মধ্যে এত কিছু, জীবনটা তো আমার শেষ হয়ে গেল। আমার তো এই তো সর্বশান্ত করে ছাড়বে মামুর বিটি। কি করবো আমি এখন?
ব্যথা পাইছো ভাবি? কি ব্যাপার তুমি সামনে কে?
কি ব্যাপার মানে, আমার বউরি আমি 15 দিন বাড়িতে নাই নিয়ে লোটস পটস করেছো, আবার হকা হক ব্রেক মারছে, এগুলা কি?
হাঁকা হাঁক ব্রেক মারবে না, ওই টাকা যখন বান্ডিলের বান্ডিল আমি কিস্তির সময় দিয়েছি হাতে, সব জায়গায় কিনে নিছো, গনে নিছো, ওই টাকাগুলা কই? টাকা দেওয়ার সময় আর তো মনে থাকে না। এই
কিস্তি তো নিয়েছে আমি, নিয়ে গেলে আমারে নিয়ে যাবে, আমার বউরে কেন?
বউরে নিয়ে যাবো, কিস্তি নেওয়ার সময় জোড়া ছবি দিছিল না? জোড়া ছবি বউ তো তোর সই তো ওর নামে আছে, তোমার নামে তো সই নাই। এই এই সরো সরো, আমার এত সময় নাই। আমি এই যে বউ, তোমার বউ নিয়ে চলে গেলাম, টাকা পরিশোধ করে অফিস থেকে এসে বউ নিয়ে যাবা। সরো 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 বলতেছি, সরো।
না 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 না, থামো থামো থামো।
এই সরো তো তুমি, সরো তো এখান থেকে, সরো তো বাবা, তুমি সরো তো। টাকা দিয়ে সমিতি থেকে বউ নিয়ে চলে আইসো, সরো।
কুলসুম, বউ আমার নামে আয়, যাইস না বউ।
তুমি একদিন পদ মেরে মাসের 15 দিন বাইরে থাকো, আমি কি করব একা একা ঘরে?
টাকা দিয়ে বউ নিয়ে আসি।
হায় হায় রে।
দেখো দিনই দিন দিন গরুটা শুকিয়ে যাচ্ছে রে বাবা। আসো, এখন থেকে গরুটা বেশি করে খাওয়ান লাগবে। খায়ও না, স্বর্ণার ধানের খ্যার খাই, তাও টাকার অভাবে কিস্তিটাও দিয়ে পারিনি, গরু খ্যারও কিনা পাইনি। এগুলা খ্যার দেওয়া হয় আর।
দেখিস
হ্যাঁ বাবা, তুমি
ও বাবা আর কয়ো না, এ গরু তো আমার কিস্তির টাকাই কেনা, তাই তো গরু তো আমারও ভাগ আছে, তুমি খাওয়াচ্ছ তো আমিও ভাবি যে আমি একটু খাওয়াই নি।
না না না
বাবা এই যে তোমার যে গত মাসের এই মাসের 2 মাসের যে কিস্তি তুমি বকেয়া ফেলে দিছো, এই কিস্তির টাকা কে দিবে বাবা?
হ্যাঁ
গরুটার না মোটাটা আছে, একবারে দিয়ে সব ক্লিয়ার করে দেবো।
ও বাবা, তুমি গরু নিয়ে টানাটানি আছো, আমি আমার চাকরি টানাটানির মধ্যে আছি, বুঝতে পারিস?
না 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 না, ওগুলা
বুঝতে পারছো? আমি তো আটকাতে পারতেছি না, আমি তোমারে চালাতে চালাতে আমি নিজেই অচল হয়ে পড়েছি বাবা, বুঝতে পারিস
একটা মাসটা কি টানে টুনে করে দাও
বাবা? আমি তার টানতে পারবো না নি বাবা, যেহেতু গরু তো অর্ধেক ভাগ আমারও আছে, তাহলে গরুটা আমি বেচে কিনে, বুঝতে পারছো, কিস্তির টাকা রাখে যদি 2-4 টাকা বাঁচে তাহলে ওই 2-4 টাকা আমি তোমারে পাঠাইয়া দেবো নি বাবা, বুঝেছো? গরুটা তুমি বার করে দাও সসম্মানে বাবা।
বাবা, মুরব্বী মানুষ বাবা,
বাবা তোমার মুরব্বি মুরব্বি করতে করতে আমার বাড়ির খাবার নষ্ট হয়ে গেছে বাবা, বুঝেছো?
কাঁচা বয়সী লোক রে বা,
আমার অফিসে টিকতে দিচ্ছে না ম্যানেজার স্যার। তুমি বাবা গরুটা ছাড়ো, লক্ষ্মী সোনা বাবা সোনা আমার চাচা আমার বাবা, যাও তুমি যাও যাও বাবা, যাও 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 না বাবা যাও।
এই গরু ছাড়াই গরুর জন্য শেষ বয়সে বিয়া শুদ্ধ করিনি রে বা, তুই কি বলিস রে?
বিয়ে তোমার এই বয়সে আর হবে না নি চাচা, অর্ধেক পা কবরের ভিতরে চলে গেছে, এখনো তুমি বিয়ের সুবাদে আছো, এখনো বিয়ে করবা তুমি?
না, কত ছুরি ফুড়ি আবার লাইন দিয়ে আছে গরুর জন্য।
আর বাবা রে তুমি ছাড়ে দাও বাবা, ওরে হয়ে গেছে বাবা, ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও, লক্ষ্মী সোনা আমার ছাড়ি দাও বাবা, আমি আর কোনোভাবে চালাতে পারবো না নি তোমার, আমি কোনোভাবে চালাতে পারতেছি না।
না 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 বাবা, না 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 না, এই মাছটা চালায় দাও কোনো মতে, এই মাছটাকে বাঁচাতে যা
না চাচা অনেক হয়ে গেছে, আমি তোমার কথা আর কোনোভাবেই শুনতে পারবো না।
না না না
তুমি ছাড়ে দাও গরুটা, আমি হাটে নিয়ে যে বেচে যে 2-4 টাকা হয় আমি কিস্তির ভিতরে জমা করে দিয়ে 2-4 টাকা যদি থাকে সেটা তোমাকে কিনে দেবো, তুমি একটা পাটি হাইল্যান্ড বরকি কিনে নিও।
না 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 বাবা,
বাবা ছাড়ি দাও বাবা, তুমি ছাড়ে দাও, তোমার মেলা কিছু হয়েছে, আমি আর এইভাবে পারবো না নি বাবা, তুমি ওটা ছাড়ে দাও বাবা, আমি আর তোমার দুনিয়ার রক্ষা করতে পারবো না নি, আমার কিস্তি বাকি হয়ে গেছে বাবা, তুমি ছাড়ে দাও ছাড়ে দাও ছাড়ে দাও বাবা, তুমি ছাড়ে দাও ছাড়ে দাও ছাড়ে দাও বাবা, ছাড়ে দাও বাবা।
এগুলা করিস না রে বা, এটা তো বাপ চাচা বয়সী, বাপ চাচা বয়সী লোকের সাথে এগুলা ব্যবহার করিস না।
একটাই সম্বল আসলো, শেষ সম্বল, তাও এই শালার কিস্তি এলিয়া চলে গেল রে। এখন আমি কি করে খামু, কি হবে আমার, কিছুই নাই। এখন আমি দেখি ভিক্ষা করে খাওয়া লাগবে।